মেডিকেল এবং নার্সিং পড়ুয়াদের ভিত মজবুত করার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে ড্রাগস এবং এইচআইভি এইডস নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্বেগ প্রকাশ। তবে স্বস্তির বার্তা হিসেবে বহিরাজ্যে চিকিৎসাধীন রাজ্য বিধানসভার অধ্যক্ষের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করলেন। সাতাশে আগস্ট ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের প্রতিষ্ঠা দিবস। সেই দৃষ্টিকোণ থেকে বুধবার নানা অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের কুড়িতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। পালনের পাশাপাশি সংশ্লিষ্ট হাসপাতাল চত্বরে নবনির্মিত গ্যালারি সমৃদ্ধ সংস্কার করা খেলার মাঠের উদ্বোধন করা হলো। একই সাথে দিনটি পালন উপলক্ষে টিএমসির বিবেকানন্দ অডিটোরিয়ামে রক্তদান শিবির আয়োজন করা হয়। অন্যান্য অতিথিদের নিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, প্রতিষ্ঠা বার্ষিকী পালনের দিনে টিএমসিতে ট্রমা সেন্টারের বিল্ডিং এবং রেসিডেন্সিয়াল বিল্ডিং এর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুরুতেই অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানের মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কার্যত এরপরে ছিল বাকি অন্যান্য উদ্বোধন ও শিলান্যাস। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, ত্রিপুরা মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসক ও অন্যান্যদের পাশাপাশি মেডিকেল এবং নার্সিং পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ত্রিপুরা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবসে সংশ্লিষ্ট পড়ুয়াদের ভিত প্রতিষ্ঠার ব্যাপারে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যারা লিজেন্ড ব্যক্তিরা আছে পৃথিবীতে গিয়ে দেখবেন অনেকের মানে ঠিকভাবে কিন্তু কলেজের ডিগ্রিও পায়নি, কয়েকবার ফেলও করেছে। ফেল করার পরও তারা যেসব ইনোভেটিভ আইডিয়া ইনোভেশন করেছেন সেটা আমি কেন করতে পারবো না, এবং সেই বিশ্বাস যখন আমাদের মধ্যে ডেভেলপ করবে, এই হচ্ছে প্রকৃত এই ফাউন্ডেশন ডেতে আমাদের ফাউন্ডেশন স্ট্রং করার যে অঙ্গীকার, সেটা আজকের দিনে কিন্তু নেওয়া উচিত আমি মনে করি। আমরা ত্রিপুরাকে আমরা চাইছি যে ত্রিপুরার এতদিন ধরে ত্রিপুরার যে রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, সামাজিক ব্যবস্থাই হোক, আমরা চাইছি নতুনভাবে এমন একটা ত্রিপুরার চেহারা আমরা তৈরি করতে চাই যাতে করে নেক্সট জেনারেশন যারা, যাদের আমরা ওই ব্যবস্থাটা আমরা রেখে যেতে পারবো এবং পরবর্তী সময় তারাও তাদের নেক্সট জেনারেশনকে ওরা দিতে পারবে, সেই চেষ্টাটা আমরা করছি। এবং এটা কিন্তু একা সরকারের পক্ষে সম্ভব হবে না, সবাই মিলে যদি আমরা এই বিষয়টা চিন্তা করি।
পাশাপাশি অনুষ্ঠানে আবারও ড্রাগসের বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী। ড্রাগস সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার চিন্তিত বলে তিনি জানালেন।
আজকে ড্রাগ ড্রাগ নিয়ে আপনারা সবাই জানেন যে ড্রাগের নিয়ে আমরা চিন্তায় আছি, আমাদের সরকার চেষ্টা করছে, বিশেষ করে যারা ইন্ট্রাভেনাস ইনজেকশন নিচ্ছে তাদের বেলায় তো দেখা যায় একই সিরিঞ্জ একে আরেকজন ইউজ করছে, পরপর দুজন তিনজন, এতে করে এইচআইভি ইনফেকশন হওয়ার চান্স ভয়ঙ্কর। এবং এইচআইভি ইনফেকশন যখন হয় তখন কিন্তু মানে সেটাকে নির্মূল করা যায় না। আমরা এখানে ডাক্তারবাবুরা সবাই আছেন, আমরা জানি, কিন্তু তার যে সাইন অ্যান্ড সিমটম সেটাও কিন্তু দেখে বোঝা যায় না। এর জন্য স্ক্রিনিং খুব দরকার। সেই স্ক্রিনিং আমরা চেষ্টা করছি আরো যাতে তার জন্য অ্যাওয়ারনেস করা যায়। এবং যদি প্রথম অবস্থায় এইচআইভি ধরা পড়ে তাহলে কিন্তু সেটা অ্যাডভান্স স্টেজ যদি হয় তাহলে এইডস হয়ে যায়, তখন অনেক সমস্যা হয়। আমরা জানি যে এইচআইভি যখন ইনফেকশন হয় তার যে মেইন টার্গেট সেটা হচ্ছে আমাদের
একই সাথে রাজ্য বিধানসভার অধ্যক্ষের বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে স্বস্তির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বহিরাজ্যে চিকিৎসাধীন অবস্থায় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে তিনি জানিয়েছেন এবং বর্তমানে বিশ্ববন্ধু সেন বিনা অক্সিজেনে চিকিৎসাধীন বলেও জানালেন মুখ্যমন্ত্রী।
স্পিকার মহোদয়, আপনারা জানেন যে উনি একটা মানে সিবিএ হয়েছিল ওনার। তো আমি এখানে এসেছিলাম, একটা কনফিডেন্স আমার এত ছিল, এবং তৎকালীন যেভাবে আপনারা ওনাকে শুশ্রূষা ওনাকে ট্রিটমেন্ট দিয়েছেন তাতে কিন্তু মানে আমি বলবো যে ইমিডিয়েট যে চিকিৎসা সেটা কিন্তু আমার কনফিডেন্স ছিল, যেহেতু এখানে আছে, আমি জানি ইনস অ্যান্ড আউট, আমি কলেজ সম্পর্কে জানি, আমাদের এখানের ফ্যাকাল্টিদের যোগ্যতা সম্পর্কে আমি জানি। এবং পরবর্তী সময়ে ওনাকে আমরা ওনার ফ্যামিলির ইচ্ছা যে প্রাইভেট হসপিটালে নিয়ে যাবে, তো ওদের এগেনস্টে তো আমরা কিছু বলতে পারবো না। পরবর্তী সময়ে আমরা বাইরে আমরা নিয়ে গেছি। কিন্তু এখনো যে ওনার যে স্ট্যাটাস সম্পর্কে আমি আজকে বলেছি, কিরণজিকে আমি বলেছি যে ওনার স্ট্যাটাস সম্পর্কে একটু জানানো প্রয়োজন, তো মোস্ট প্রবাবলি সেই স্ট্যাটাসও চলে আসছে। He is now stable এবং বিনা অক্সিজেনে উনি আছেন এখন। তো এই স্ট্যাটাসগুলো আমরা দেব, কিন্তু যে প্রাইমারি ট্রিটমেন্ট এই কলেজ থেকে কিন্তু পেয়েছে।
সর্বোপরি বুধবার ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের কুড়িতম প্রতিষ্ঠা দিবস পালিত। দিনটি পালন উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত। একই সাথে নবনির্মিত গ্যালারি সমৃদ্ধ সংস্কার করা মাঠের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। শিলান্যাস করলেন ট্রমা সেন্টার বিল্ডিং এবং রেসিডেন্সিয়াল বিল্ডিং এর। তবে অনুষ্ঠানে মেডিকেল এবং নার্সিং পড়ুয়াদের শিক্ষাক্ষেত্রে নিজেদের ভিত্তি স্থাপনের ব্যাপারে মুখ্যমন্ত্রী এদিন যে বার্তা দিলেন তা ছিল অধিক তাৎপর্যপূর্ণ। Bureau report, News Vanguard.